Hello aspirant, welcome to Aspirant Corner YouTube channel. Aspirant Corner YouTube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি নার্সিং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের পার্ট 3। এখানে মূলত ফিজিক্যাল সায়েন্সের 15 কোয়েশ্চেন নিয়ে আলোচনা করা হবে। যারা যারা পারবে তারা কমেন্ট অবশ্যই আমাদেরকে জানাবে কার কত স্কোর হচ্ছে, আর যারা না পারবে তারা খাতায় নোট করবে, কারণ এই প্রতিটি কোয়েশ্চেনই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। লাস্ট অব্দি দেখো। চলো কী কী কোয়েশ্চেন আছে একটু জেনে নিই। 1 নম্বর কোয়েশ্চেন আছে, নিউটন কিসের একক? নিউটন কিসের একক? এতে আছে ভর, বিতে আছে বেগ, সিতে আছে বল, ডিতে আছে ভরবেগ। এই কোয়েশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে সি, অর্থাৎ বল। পরবর্তী কোয়েশ্চেন কি আছে একটু জেনে নিই। সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে মাপা হয়। কি বলা আছে? সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে মাপা হয়। এটা কিন্তু কেপি লয়, ডাব্লিউবিপিতে এই কোয়েশ্চেনটা এসেছিল, ডাব্লিউবিপিতে এই কোয়েশ্চেনটাই এসেছিল। এতে আছে ভর, বিতে আছে ওজন, সিতে আছে বল, ডিতে আছে চাপ। এই কোয়েশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ ভর। কোয়েশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কোয়েশ্চেন। পরের কোয়েশ্চেন, জলের বুদবুদ সর্বদাই গোলাকৃতি হয়। জলের বুদবুদ সর্বদাই গোলাকৃতি হয়, অন্য কোনো আকারের হয় না। জলের কোন ভৌত ধর্ম এর জন্য দায়ী? কি বলা হয়েছে? জলের বুদবুদ সর্বদাই গোলাকৃতি হয়, অন্য কোনো আকারের হয় না। জলের কোন ভৌত ধর্ম এর জন্য দায়ী? কি কি আছে দেখি অপশানে। এতে আছে পৃষ্ঠটান, বিতে আছে সান্দ্রতা, সিতে আছে স্থিতিস্থাপকতা, ডিতে আছে আপেক্ষিক গুরুত্ব। যারা পারো দেখো, যদি পারো তো, না হলে যারা পারবে না তারা কোয়েশ্চেন উত্তরটি জেনে নাও। এক্ষেত্রে সঠিক উত্তর হবে এ, অর্থাৎ পৃষ্ঠটান। এ অর্থাৎ পৃষ্ঠটান। পরবর্তী কোয়েশ্চেন, নিচের কোনটি খাবার সোডার মূল উপাদান? নিচের কোনটি খাবার সোডার মূল উপাদান? এতে আছে NaHCO3, বিতে আছে NaCO3, সিতে আছে NaCl, ডিতে আছে HCl। এতে আছে NaHCO3 sodium bicarbonate, বিতে আছে NaCO3 মানে সোডিয়াম কার্বনেট, সিতে আছে NaCl মানে খাদ্য লবণ, ডিতে আছে HCl মানে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ NaHCO3। পরবর্তী কোশ্চেন, কোন সূত্রটি দ্বারা বলের সংজ্ঞা নির্ণয় করা যায়? কোন সূত্রটি দ্বারা বলের সংজ্ঞা নির্ণয় করা যায়? এতে আছে নিউটনের তৃতীয় গতিসূত্র, বিতে আছে আপেক্ষিকতা তত্ত্ব, সিতে আছে নিউটনের প্রথম গতিসূত্র, ডিতে আছে আর্কিমিডিসের নীতি। এক্ষেত্রে এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে সি, অর্থাৎ নিউটনের প্রথম গতিসূত্র।
6 নম্বর কোয়েশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ একটি কোয়েশ্চেন। 1 MB memory থেকে 1 GB memory প্রায় কত গুণ? কি বলা আছে? 1 MB memory থেকে 1 GB memory প্রায় কত গুণ? এতে আছে 10 গুণ, বিতে আছে 1000 গুণ, সিতে আছে 100 গুণ, ডিতে আছে 2 গুণ। এই কোয়েশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে বি, অর্থাৎ 1000 গুণ। পরবর্তী কোয়েশ্চেন, রান্নার গ্যাসের ব্র্যাকেটে এলপিজি, এলপিজি ফুল ফর্ম তোমরা জানো, আগে ভিডিওতে আমি বলেছিলাম এলপিজি ফুল ফর্ম হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এলপিজির মূল উপাদান হলো, এতে আছে প্রোপেন ও বিউটেন, সিতে আছে মিথেন, ডিতে আছে প্রাকৃতিক গ্যাস, সিতে আছে প্রাকৃতিক গ্যাস, ডিতে আছে অ্যাসিটিলিন। এই কোয়েশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ প্রোপেন ও বিউটেন। পরবর্তী কোয়েশ্চেন, সালফিউরিক অ্যাসিডটি হলো, কি হচ্ছে? সালফিউরিক অ্যাসিড হলো, সালফিউরিক অ্যাসিড হলো, একটু বানানোর মিস্টেক আছে, একটু কম্প্রোমাইজ করো। এতে আছে এক ক্ষারীয় অ্যাসিড, বিতে আছে দ্বিক্ষারীয় অ্যাসিড, সিতে আছে ত্রিক্ষারীয় অ্যাসিড এবং ডিতে আছে চতুর্ক্ষারীয় অ্যাসিড। H2SO এর সংকেত, সালফিউরিক অ্যাসিডের সংকেত আছে H2SO4, অর্থাৎ এখানে দুটি হাইড্রোজেন আছে, তাই H2SO4 একটি দ্বিক্ষারীয় অ্যাসিড। পরবর্তী কোয়েশ্চেন, H2S এর ক্ষেত্রে নিচের কোন উক্তিটি সত্য? কি বলেছে? H2S অর্থাৎ হাইড্রোজেন সালফাইড, হাইড্রোজেন সালফাইডের ক্ষেত্রে কোন উক্তিটি সত্য? এতে আছে এটি একটি শক্তিশালী ক্ষার, বিতে আছে একটি নিরপেক্ষ, সিতে আছে এটি একটি মৃদু অ্যাসিড, ডিতে আছে এটি একটি শক্তিশালী শক্তিশালী অ্যাসিড। দেখো এতে আছে শক্তিশালী ক্ষার, না এটা হবে না, বি এটি নিরপেক্ষ, না, সিতে হবে সঠিক উত্তর হচ্ছে এটি একটি মৃদু অ্যাসিড। পরবর্তী কোয়েশ্চেন, দুধ একটি দ্রবণ তো সবাই পড়েছ, দ্রবণ কত রকমের হয়? সম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ এবং অতিপৃক্ত দ্রবণ। দ্রবণ তিন প্রকার হয়। এই কোয়েশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে এতে কি আছে সম্পৃক্ত দ্রবণ, বিতে আছে অতিপৃক্ত দ্রবণ, সিতে আছে কলয়েড এবং ডিতে আছে প্রলম্বন। এই কোয়েশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে সি অর্থাৎ কলয়েড, অর্থাৎ দুধ একটি কলয়েড। পরবর্তী কোয়েশ্চেন, 1 ন্যানোমিটার, 1 ন্যানোমিটার সমান হচ্ছে 1, এতে আছে 10 to the power -3, বিতে আছে 10 to the power -6, সিতে আছে 10 to the power -9 এবং ডিতে আছে 10 to the power -12। 1 nanometre সমান হচ্ছে 10 to the power -9 metre. পরবর্তী কোয়েশ্চেন, জিপিএস শব্দের অর্থ, এতে আছে গ্লোবাল পোলস সিস্টেম, বিতে আছে গ্লোবাল পলিসিলিকন স্টোর, সিতে আছে গ্লোবাল পজিশনিং সিস্টেম এবং ডিতে আছে গ্লোবাল পজিশন স্ট্রাকচার। জিপিএস এর অর্থ হলো, সব জিপিএস শব্দের অর্থ হলো, এখানে সঠিক উত্তর হয়ে যাবে সি অর্থাৎ গ্লোবাল পজিশনিং সিস্টেম। পরবর্তী কোয়েশ্চেন, পৃথিবীর বায়ুমণ্ডলের মূল অংশ হলো, পৃথিবীর বায়ুমণ্ডলের মূল অংশ হলো, এতে আছে অক্সিজেন, বিতে আছে কার্বন ডাইঅক্সাইড কার্বন, সিতে আছে হাইড্রোজেন, ডিতে আছে নাইট্রোজেন। সবচেয়ে বেশি পরিমাণ কোন গ্যাস পাওয়া যায় বায়ুমণ্ডলে? সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় নাইট্রোজেন। অর্থাৎ এই কোশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে ডি, অর্থাৎ নাইট্রোজেন। পরবর্তী কোশ্চেন, বল ও বেগের গুণফলকে বলা হয়, কি বলছে? বল ও বেগের গুণফলকে বলা হয়, এতে আছে কাজ, বিতে আছে ক্ষমতা, সিতে আছে শক্তি, ডিতে আছে ভরবেগ। এই কোয়েশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে বি, অর্থাৎ ক্ষমতা। পরবর্তী কোয়েশ্চেন, অর্থাৎ আজকের লাস্ট কোয়েশ্চেন, 15টি কোয়েশ্চেন নিয়ে এসেছিলাম তোমার জন্য। 15টি কোয়েশ্চেনই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সমস্ত পরীক্ষার জন্য, শুধুমাত্র নার্সিংয়ের জন্য নয়, অন্যান্য পরীক্ষার জন্য কিন্তু কিছু কিছু কোয়েশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। অম্লবৃষ্টিতে যে অ্যাসিডটি সবচেয়ে বেশি থাকে তা হলো, কি বলছে? অম্লবৃষ্টিতে যে অ্যাসিডটি সবচেয়ে বেশি পরিমাণে থাকে তা হলো, এতে আছে নাইট্রিক অ্যাসিড, বিতে আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, সিতে আছে সালফিউরিক অ্যাসিড, ডিতে আছে সাইট্রিক অ্যাসিড। এই কোয়েশ্চেনের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে সি, অর্থাৎ সালফিউরিক অ্যাসিড। এই কোয়েশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে সি, অর্থাৎ সালফিউরিক অ্যাসিড সবচেয়ে বেশি পরিমাণে থাকে। Thanks for watching. চলো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি আমাদের এই ভিডিওগুলি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সহজেই তোমরা পাও। চলো আজকে এখানে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।